নমস্কার দর্শক বন্ধুরা, আবার একটা মন্দিরের ব্লগ নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। আমি Arnab Mazumdar. আজকে আমি এসেছি বহরমপুর পঞ্চাননতলায় শ্রী শ্রী বাবা পঞ্চানন ও শ্রী শ্রী মঙ্গলময়ী কালীমাতার মন্দিরের সামনে। বহরমপুর মুর্শিদাবাদ শহরের পঞ্চাননতলায় উপস্থিত এই মন্দির। বহরমপুর বাসস্ট্যান্ড থেকে যে কোনো অটো বা টোটো ধরে পঞ্চাননতলার মোড়ে নেমে 200 মিটার হাঁটলেই আপনারা এই মন্দিরের সামনে এসে পৌঁছে যাবেন। এখন আমি উঠে পড়েছি মন্দিরের দোতলায়, অর্থাৎ একদম ঠিক যেখানে মন্দিরের মায়ের দর্শন করতে পারবো সেই জায়গাতে। এই মন্দিরের গায়ে পাথরের যে কারুকার্য, অপরূপ সৌন্দর্য লাগছে দেখে এই কারুকার্য। মন্দিরের এই সুন্দর কারুকার্য দেখতে দেখতে এগিয়ে আসতে আসতে আমি এখন পৌঁছে গেছি শ্রী শ্রী মঙ্গলময়ী কালী মাতার অপরূপ সুন্দর এই মূর্তির একদম সামনে। আপনারা এখন দেখছেন পঞ্চাননতলা বহরমপুর মুর্শিদাবাদে শ্রী শ্রী মঙ্গলময়ী কালী মাতার মাতৃ প্রতিমা। কালী মাতার মন্দিরের ঠিক পাশের ঘরেই আছে বাবা ভোলানাথের এই অপরূপ সুন্দর শিবলিঙ্গ।
মায়ের মন্দিরের ঠিক ডান পাশে রয়েছে রাধাকৃষ্ণের অপরূপ সুন্দর এই মূর্তিটি। ভিডিওগ্রাফিতে আমি Arnab Mazumdar. আজ এখন আমি আছি শ্রী শ্রী বাবা পঞ্চানন ও শ্রী শ্রী মঙ্গলময়ী কালীমাতার মন্দিরে, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। হ্যাঁ, নাম বলুন।
তাপস কুমার সাহা। আমরা এখন পঞ্চাননতলা শ্রী শ্রী মঙ্গলময়ী কালী মন্দিরে বসে আছি। এই মন্দির বহু পুরনো, কত সালে প্রতিষ্ঠিত বলা যায় না।
আচ্ছা।
মোটামুটি এখানে স্বাধীনতার আগের থেকে ইতিহাস দেখে আসছি, এখানে মন্দির আছে আর কি, পরস্পর শুনে আসছি।
আচ্ছা। আচ্ছা।
এই আস্তে আস্তে উন্নতি হয়েছে। এখন নিচে মন্দিরটাকে উপরে, মাকে উপরে নিয়ে আসতে হয়েছে, বাধ্য হয়েছি আমরা।
আচ্ছা।
এখন দোতলাতেই মন্দির।
আচ্ছা।
এই মন্দিরের এলাকার সকলের দানেই মন্দিরের উন্নতি হচ্ছে, সকলে দান করে।
আচ্ছা। এখানে শিব মন্দিরও আছে, কালী মন্দিরও আছে, আবার রাধা মাধব মন্দিরও আছে।
শিব মন্দিরও আছে, রাধা মাধব মন্দিরও আছে, হ্যাঁ এই।